জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এসএফআই গুন্ডামি নোংরামি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমরা এসেছি, আমাদের সভাপতি, আমাদের অভিভাবক, মাননীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় অত্যন্ত কাছের মানুষ, আমাদের যে ওয়েবকুপার যে মাথা, যাকে দেখে আমরা করছি, হ্যাঁ, সেই আমাদের অনুপ্রেরণা ব্রাত্যবাবু, তিনি আমাদের সকলের অভিভাবক, তিনি আক্রান্ত হয়েছেন। আমাদের অনেক অধ্যাপক অধ্যাপিকারা আক্রান্ত হয়েছে। আমরা তো তাদেরই ভাই বোন, আমরা তো তাদেরই সদস্য। তাই আমরা ধিক্কার জানাতে এসেছি, আজ পথে নেমেছি। আমাদের অন্য কিছু নয়, আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেজন্য আমরা মাইকও ব্যবহার করছি না, আমরা কোথাও কোনো অ্যাজিটেশন দেখাচ্ছি না, আমরা প্রতিবাদ মিছিল করছি কালো ব্যাজ পরে, যে এটাকে আমরা জঘন্য একটা নিন্দনীয় এক ঘটনা, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি। এবং প্রতিবাদটা যেহেতু অধ্যাপক অধ্যাপিকারা করছে, শিক্ষিত সমাজ করছে, তার মধ্যে কোনো রকম অন্যায় কুরুচিকর কোনো কাজকর্ম আমরা করব না।
ক্যাম্পাসেই হবে না ক্যাম্পাসের বাইরে?
আমরা ক্যাম্পাসের মধ্যেই। ছাত্ররা আছে মানে আমার ছাত্ররা যারা এখানে রাজনীতিটা করে, ছাত্রনীতি করে, যারা ছাত্র রাজনীতি করে অর্থাৎ টিএমসিপি, তারাও এই দলের ওই শিক্ষার অঙ্গ একটা। তারা নিজেরাই বলেছে যে আমরা তো শিক্ষার অঙ্গ। ওদেরই একটা পোর্শন, টিএমসিপি নয় কিন্তু ছাত্রদেরই একটা পোর্শন এই ঘটনাটা ঘটিয়েছে, সেজন্য ওরাও তীব্র প্রতিবাদ করছে, বলছে আমরাও তো শিক্ষার অঙ্গ, শিক্ষাক্ষেত্রে এই নৈরাজ্য আমরা হতে দেবো না। তার সঙ্গে শিক্ষা বন্ধুরাও আমাদের আছেন এখানে, আমার যারা আছেন সমস্ত অধ্যাপক বন্ধুরা আমার আছেন, ভাই আমার থেকে সিনিয়র, আমার থেকে জুনিয়র সবাই এখানে এসেছেন। তার সঙ্গে আমার সমবয়সীরা আছেন, আমার শিক্ষা বন্ধু ভাইরা আছে, আমার ছাত্র, অতি প্রিয় ছাত্রছাত্রীরা আছে। সবাই মিলে আমরা এই ক্যাম্পাসে ঘুরবো কালো ব্যাজ পরে, এবং প্রতিবাদের সুর আমাদের মুখে থাকবে, কণ্ঠে থাকবে, কিন্তু কোনো মাইক থাকবে না।
আমাদের কর্মসূচি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আছি, ওয়েবকুপা এবং টিএমসিপি আর আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ধিক্কার জানাবার জন্য সবাই আজকে জমায়েত হয়েছি। তার কারণ হচ্ছে ছাত্রের নামে যে প্রহসন, সেই প্রহসনের বিরোধিতা করার জন্য আমরা নেমেছি। একটা ছাত্রের কি কাজ হতে পারে, সেই কাজটা না করে তারা যে ধরনের আজকে অত্যাচার করলো আমাদের শিক্ষামন্ত্রীর ওপরে, তার জন্য আমরা ধিক্কার জানাবো। তারা কী ধরনের ছাত্র? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা বন্ধ রাখছে, তো এরা ছাত্র না ছাত্রের নামে এরা কলঙ্ক? আমরা সেটা মানুষের কাছে বলতে চাই, মানুষকে জানাতে চাই।
হ্যাঁ, আমরা স্যার ম্যাডামদের সঙ্গে এবং আমাদের শিক্ষাবন্ধু যে দাদারা রয়েছে তাদের সঙ্গে একসঙ্গে আমরা আজকে আমরা ছাত্ররাও আজকে নেমেছি এই ধিক্কার মিছিল। আমরা সবাই জানি যে ছাত্রর নাম করে যে দুষ্কৃতীরা, যে বহিরাগতরা যে যাদবপুরে যে ঘটনাটা ঘটালো সেটা কোনো নিন্দনীয়, সেটা ভাষা জানাবার কাছে আমাদের কোনো কিছু নেই। কারণ ছাত্র বলতে আমাদের নিজেদেরও খারাপ লাগছে, তারা যে ছাত্র, ছাত্র হিসেবে একটা আন্দোলন আমরাও করি, আন্দোলনের ভাষা থাকে একটা, কিন্তু তারা যে ভাষায় আন্দোলন দেখিয়েছে সেটা আন্দোলন নয়, সেটা গুন্ডামি।
আমাদের সঙ্গে আছে আমাদের শিক্ষাবন্ধুর সভাপতি অপুদা এবং আমাদের ম্যাডামও আছে। আমরা একসঙ্গেই আমরা ক্যাম্পাসের মধ্যে, আমরা জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার আমরা কালো ব্যাচ পরে আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ মিছিল আমরা ক্যাম্পাসের মধ্যে করছি। হুমায়ুন কবির, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
আমার নাম অনুপ আচার্য, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি।